সূরাতুল বানি ইসরাইলের 1 নাম্বার আয়াত, 15 নম্বর পারা, 1 নাম্বার পৃষ্ঠা, 1 নাম্বার লাইনে আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা বলে, সুবহানাল্লাযী, মহিময় সত্তা যিনি, আসরা বিআবদিহি, গমন করিয়েছিলেন তার বান্দাকে। কাকে? তার বান্দাকে গমন করিয়েছেন, আসরা গমন করিয়েছেন, আবিদিহি তার বান্দাকে, মানে নবীকে। আল্লাহ বলতেছে আর কি। কি হয়েছিল সেই রজনীতে? আল্লাহ তাআলা বলে, বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা বলে, আমার বন্ধুকে রাত্রিবেলা আমি গমন করিয়েছি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাহ তাআলা সেটা সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াত আমার আল্লাহ জানায় দেয়, বান্দা, আমার আদরের বান্দাকে আমি গমন করিয়েছি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। কি হয়েছিল সেদিন? আমার নবীকে মসজিদে হারাম থেকে নিয়ে আল্লাহ মসজিদে আকসা পর্যন্ত নিলেন। কোরআন দ্বারা দলিল। কিসের দ্বারা দলিল? সেদিন হয়েছিল কি? এবার শুরু করি। আল্লাহ তাআলা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উম্মে হানির ঘরে ঘুমান্ত। কার ঘরে? উম্মে হানির ঘরে। কেউ কেউ বলে, না না, হাতিমে কাবার মধ্যে নবী ঘুমান্ত। কেউ কেউ বলে, না, যেই জায়গায় নবী থাকুক না কেন, হাতিমে কাবায় থাকুক বা উম্মে হানির ঘরে থাকুক, জিবরাইল আসিয়া সঙ্গে সঙ্গে, শুধু জিবরাইল ছিলেন না, নবীর সঙ্গে জিবরাইলের সঙ্গে মিকাইলও ছিলেন। কারো মতামত? কেউ কেউ বলে না, ইসরাফিলও ছিলেন। তিনজন নবীর ঘরে ঢুকিয়া নবীকে সঙ্গে সঙ্গে উঠায়া নেওয়া গেল। উঠায়া নেয়া হাতিমে কাবার মধ্যে নবীকে শোয়া দিলেন। নবী বলে, এ জিবরাইল, দরজা রাখিয়া কেন তুমি ছাদের ভিতরে দিয়া ঢুকলা? জোরে কন না সুবহানাল্লাহ। জিবরাইল, নবী ডাক দিয়া কয়, ও জিবরাইল, এত জায়গা থাকতে তুমি কেন ছাদ ব্রেক ছাদ ছিদ্র করে ঢুকলা?
জিব্রাইল ডাক দেয়, নবী, এটা একটা উল্টা হয়েছে, আজকে পুরা ঘটনাটাই হবে উল্টা। কারণ আমার আল্লাহ মানুষ যেটা পারে না, আমার আল্লাহ আজকে সেটা করে দেখাইবে। সুবহানাল্লাহ। জিব্রাইল এই কথা বলার পর নবীজি বলে, আমি তাকায় দেখি ওই ছিদ্রওয়ালা ছাদ আগের মতো লাগিয়া গেল। ওই ছাদ যখন আগের মতো লাগিয়া গেল, নবীজি বলে, ওই তিনজন আমাকে নিয়ে রওনা করলেন। হাতিমে কাবা, ওই কাবার সামনে আমাকে শোয়া দিলেন। আমাকে শোয়াই দেওয়ার পর আমি আবার ঘুমায়া পড়লাম। নবীকে বারবার শোয়া দেয়, নবী বারবার ঘুমায়া পড়ে, কারণ রাত্রিবেলা নবীকে উঠাইয়া নিল। নবীর জীবনে দুইটা সফর, একটা সফর হয়েছিলেন নবীজির মেরাজের ঘটনা একটা সফর। 2 নাম্বার সফর হয়েছিল নবীজি মক্কা থেকে নবীজিকে মদিনায় পাঠিয়েছেন কাফেররা, হিজরত করেছেন। দুইটা ঘটনা নবীর জীবনে। এটা ছিলেন সুখের সফর, ওইটা ছিল রসুলের দুঃখের সফর। এর নবীর উম্মতের দল। এরপরে নবীজিকে যখন শোয়া দিলেন, শোয়া দেওয়ার পর হাতিমে কাবার মধ্যে নবীকে শোয়া দেয়া নবীজি বলে, আমি দেখলাম, নবীজি বলেন, আমার বুকটা কাটিয়া ভিতর থেকে কলব বাহির করিয়া দেখলাম জিবরাইল একটা পেওলার মধ্যে রাখলেন। পেওলা কিসের মধ্যে? পেওলার মধ্যে রাখলেন। দেখলাম নবীজি কয়, দেখলাম আমার পুরা কলবটাকে জমজম কূপের পানি দিয়ে ধৌত করেছেন। আমার মায়ের নবী সারা জীবনে চারটা অপারেশন হয়েছিল। কয়টা অপারেশন? একটা হয়েছিল মেরাজের রাত্রে, চারটা অপারেশনের মধ্যে এই অপারেশনটা হয়েছিল 4 নম্বরে। কয় নম্বরে? কেউ কেউ বলে না দুইটা হয়েছিল, কেউ কেউ বলে না তিনটা হয়েছিল। ভিন্ন মতামত থাকতে পারে, ঠিক না বেঠিক? নবীজি বলে, আমাকে শোয়া দেওয়ার পর আমাকে এবার ভিতর থেকে কলবটা বাইর করিয়া জমজমে কূপের পানি দিয়ে সুন্দর করে ধৌত করে আমার ভিতরে আবার বসায় দিল। সুবহানাল্লাহ। নবীজি বলে, এ বিন্দু পরিমাণ রক্ত গেল না, আমাকে সেলাইও করা লাগলো না। আবার দেখলাম আল্লাহর কুদরত, আগের মতো অটোমেটিক আমার বুকটা আগের মতো লাগিয়া গেল।